ধুর, আজকেই বৃষ্টি হতে হলো। আজ তো আমি আর বাবা পার্কে ফুটবল খেলতে যেতাম। আল্লাহ কেন যে বৃষ্টি দেয়?
কি হয়েছে আব্বু?
বৃষ্টির ওপর রাগ করতে নেই। বৃষ্টি হলো আল্লাহর রহমত।
তুমি ঠিক বলেছ, বৃষ্টি না হলে গাছ পানি পাবে না, ফসল ফলবে না, আর আমরা খাবার পাবো না।
কিন্তু মা, আমার খেলা নষ্ট হয়ে গেল।
কিরে ফারহান, মন খারাপ কেন? জানিস, বৃষ্টির সময় দোয়া পড়লে আল্লাহ খুব খুশি হন। সত্যি আপু? কি দোয়া?
বৃষ্টির সময় বলা উচিত আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া।
এর মানে, হে আল্লাহ, আমাদের উপকারী বৃষ্টি দান করুন।
আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া। আল্লাহ উপকারী বৃষ্টি দিন। আর বৃষ্টি থামলে আমি ডাবল খেলবো।
এসো আমরা দোয়া শিখি ফারহানের সাথে।